সদাপ্রভু ঈশ্বর ইসরায়েলের প্রতি দুঃখিত ছিলেন, আর তিনি তাহাদের শত্রুর হস্তে সমর্পণ করেছিলেন, আর তারা ব্যাবিলনে গিয়েছিল। বারোর আট পদে বলে, আমার পক্ষে আমার অধিকার অরণ্যস্থ সিংহতুল্য হইল, সে আমার বিরুদ্ধে ফুঙ্কার করিল, এই জন্য আমি তাহাকে ঘৃণা করিয়াছি। তারা আর ঈশ্বরকে সেবা করতে চায় না। তিনি তাদের মিশর থেকে বের করে এনেছিলেন, প্রান্তরের মধ্য দিয়ে গিয়েছিল, তাদের প্রস্তুত করেছেন আর তাদের কনান ভূমি প্রদান করেছিলেন। কিন্তু এখন তারা আর সেটা চায় না। আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। আর বলুন, আমি আর পাপ করতে চাই না, আমি যিশুকে চাই। আপনি জীবনে সফল হবেন। যে ব্যক্তি বিশ্বাসে সফল হয়েছেন তাকে দেখুন।
ডক্টর সোয়ার্স, আমার সারা শরীরের মধ্যে অসম্ভব যন্ত্রণা হতো,
বাদ নিয়ে কিভাবে চলতেন?
হাঁটুতে কষ্ট হতো। আমি রোমানিয়া থেকে আশীর্বাদ নিতে এসেছি।
আজকে আপনি সুস্থ হয়েছেন, তাই এখানে আসুন আর চলুন, দেখান কিভাবে চলে এলেন।
হ্যাঁ।
এটা কষ্ট হইতো, কিন্তু আপনি ধীরে চলতেন। এখন আপনি রানীর মতন চলছেন, লোকেরা বিশ্বাস করতে পারবে না। এখন স্বাভাবিকভাবে চলুন, স্বাভাবিকভাবে চলুন, হচ্ছে, আর কিছুই বাকি নাই। ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। পিতা, যেভাবে তুমি এই সভায় লোকেদের সুস্থ করেছ, যারা এখন প্রার্থনা করছে তাদেরও সুস্থ করো। আমি বলি, মন্দ এই ব্যক্তির থেকে বেরিয়ে যাও, চলে যাও, আর বিরক্ত করবে না। ইহা একটি আজ্ঞা যিশুর নামে। ঈশ্বর আজ আপনাকে খুশি করেছেন, তাই তো?